ঝাড়খণ্ড রাজ্যের জামতারা জেলা। জামতারাকে বলা হয় দেশের ফিশিং রাজধানী। আরও একটি কারণে বিখ্যাত জামতারা। জনপ্রিয় ওয়েব সিরিজের দৌলতে সকলের চেনা। দেশে সাইবার প্রতারণার ঘাঁটি বলে পরিচিত এই অঞ্চল, কিন্তু তার আড়ালেই চাপা পড়ে যায় এক গৌরবের ইতিহাস। সেই হারিয়ে যাওয়া ইতিহাসের গল্প শুনে বাঙালি হিসেবে গর্ববোধ করবেন আপনি। চলুন জানি সেই ইতিহাস। আজ আমরা সফর করব চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন শহর আর চিত্তরঞ্জন রেলওয়ে স্টেশন, জানব দুয়ের ইতিহাস। চিত্তরঞ্জন রেলওয়ে স্টেশন হল ঝাড়খণ্ড রাজ্যের জামতারা জেলার জামতারায়, যেটি চিত্তরঞ্জনের শহরতলি এলাকাভুক্ত। স্টেশনের code CRJ। Chittaranjan station Delhi Kolkata মূল লাইনের মুঘলসরাই পাটনা রুট দ্বারা ভারতের মহানগর অঞ্চলের সঙ্গে সংযুক্ত। এই রেল স্টেশনটির নামকরণ করা হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামে। চিত্তরঞ্জন শহরটি ভারতের অন্যতম পরিচ্ছন্ন শহর এবং স্বাধীনতার পরে প্রথম পরিকল্পিত শহরগুলির মধ্যে একটি। চিত্তরঞ্জন স্টেশন মিহিজাম এবং চিত্তরঞ্জনের রেল পরিষেবা পরিবেশন করে। চিত্তরঞ্জন শহরের যাত্রীবাহী মূল রেল স্টেশনটি ঝাড়খণ্ডের মিহিজামে অবস্থিত। চিত্তরঞ্জন রেল স্টেশন হাওড়া থেকে 273 কিলোমিটার দূরে হাওড়া পাটনা মুঘলসরাই প্রধান রেলপথে অবস্থিত। হাওড়া, শিয়ালদা, রাঁচি, খড়গপুর, টাটানগর, ধানবাদ থেকে আগত পাটনা বরৌনি সীমান্ত এক্সপ্রেস ট্রেনগুলি এখানেই থামে। একসময় এই স্টেশনের নাম ছিল মিহিজাম। চিত্তরঞ্জন শহরে যখন chittaranjan locomotive works প্রতিষ্ঠিত হয়, তখন স্টেশনটির নাম পরিবর্তন করে চিত্তরঞ্জন স্টেশন রাখা হয়। ভৌগোলিকভাবে এই স্টেশনটি ঝাড়খণ্ডের জামতারা জেলার অন্তর্গত মিহিজামে অবস্থিত, তবে চিত্তরঞ্জনের জনপদটি পশ্চিমবঙ্গে অবস্থিত। বিধানচন্দ্র রায়ের উদ্যোগে 50-এর দশকে তৈরি হয় চিত্তরঞ্জনের রেল ইঞ্জিন কারখানা CLW। এটি বিশ্বের বৃহত্তম লোকোমোটিভ উৎপাদক কারখানাগুলির মধ্যে অন্যতম। প্রায় 25,000 মানুষের কর্মসংস্থান হয়। 1950-এর 26শে জানুয়ারি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্সের CLW আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবী। 1950-এর 1 নভেম্বর প্রথম বাষ্প ইঞ্জিন তৈরি হয় এখানে। তারপর থেকে এ যাবৎ বাষ্প, ডিজেল, বিদ্যুৎ চালিত প্রায় 11,000-এর বেশি ইঞ্জিন তৈরি হয়েছে এখানে। নানা সময় এই কারখানা পরিদর্শন করেছেন জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, সর্বপল্লী রাধাকৃষ্ণন, সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী নিকোলাই বুলগানিন সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি।
শিল্পাঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠে বাণিজ্য কেন্দ্র, school, college, ITI, polytechnic college. 1950 সালের 26শে জানুয়ারি যেদিন ভারতে প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সেই দিনই নর্থ ব্রিটিশ লোকোমোটিভ কোম্পানির সহযোগিতায় বাষ্পীয় ইঞ্জিন উৎপাদন শুরু করে এই কারখানা। সেই বছরই 1 নভেম্বর ভারতের রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ আনুষ্ঠানিকভাবে কোম্পানির প্রথম স্টিম ইঞ্জিনটি স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামে উৎসর্গ করেন। পরে 1973 ও 1994 সালে যথাক্রমে স্টিম ও ডিজেল লোকোমোটিভ উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। সেই থেকে এই কোম্পানিতে কেবলমাত্র ইলেকট্রনিক রেল ইঞ্জিনই তৈরি করা হয়। বর্তমানে এটি ভারতের একমাত্র সরকারি ইলেকট্রো লোকো উৎপাদন কারখানা। চিত্তরঞ্জন ছাড়াও ডানকুনিতে এই সংস্থার একটি শাখা রয়েছে। 2022 সালে নতুন রেকর্ড গড়ে চিত্তরঞ্জন লোকোমোটিভ। মাত্র 78 দিনে 100টি নতুন ইঞ্জিন তৈরি করে সংস্থাটি, যা রেলের কাছে ইঞ্জিন উৎপাদনের ক্ষেত্রে সর্বকালীন সেরা রেকর্ড। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামের সঙ্গে জুড়ে থাকা এই শিল্পনগরী ভারত তথা বাঙালির গর্ব। শিল্পক্ষেত্রে দেশবাসীর গর্বের প্রতীক চিত্তরঞ্জন লোকোমোটিভ। বাংলা শিল্প ইতিহাস জানতে হলে পর্যটক ও ইতিহাস প্রেমীদের আসতেই হবে এই শিল্পনগরীতে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।